যতগুলো বিচ দেখলাম এর আগে, সবগুলো বিচের চেয়ে বেশি সুন্দর এই লাওয়াছড়া বিচ। লাওয়াছড়া বিচের এখানে আপনি বেশ কয়েকটা জিনিস অন্যান্য বিচ থেকে আলাদা পাবেন। সেটি হলো এখানকার বিচটা প্রচণ্ড রকমের বিস্তীর্ণ এলাকা জুড়ে, এত বিস্তীর্ণ এলাকা জুড়ে অন্যান্য বিচ আমি দেখি নাই। আর দ্বিতীয় হচ্ছে এত পরিষ্কার পরিচ্ছন্নতা এই বিচে পাবেন, অন্যান্য বিচে আপনারা পাবেন না। আর আরেকটা বিষয়, আরেকটা সৌন্দর্য হচ্ছে গিয়ে এই বিচের এখানে আপনারা অন্যান্য নতুন একটা সৌন্দর্য দেখবেন, সেটি হচ্ছে গিয়ে এখানে দেখবেন সব সাম্পান নৌকো, সাম্পান নৌকোর বাহার, এই বাহারি রূপ এই বিচে আসলে দেখতে পারবেন, এই লাওয়াছড়া বিচে। এবং এটাকে সাম্পান বিচও বলা হয়। আর সবচেয়ে বেশি সৌন্দর্য, সবচেয়ে বেশি ভালো লাগার বিষয় হচ্ছে গিয়ে এই সাগর, অর্থাৎ এই সাগরটা যেন সাম্পান বিচ বা লাওয়াছড়া বিচে এসে আরও সৌন্দর্য, আরও তার গতি বাড়িয়ে দিয়েছে, তার গর্জন, তার ডাক আরও সুন্দর, আরও মনোমুগ্ধকর। ওয়াও!